Welcome friends, প্রত্যেকের স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থেকে বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো যে বিষয় নিয়ে আজকে আলোচনা করব, আপনারা প্রত্যেকেই জানেন যে NIOS D.EL.ED তারা সুপ্রিম কোর্টে বৈধতা পেয়ে গেছে। তো সেক্ষেত্রে সেই NIOS ডিএলএডরা যেহেতু দেবেশ শর্মা মামলার যে মামলাটি হয়েছিল সেই মামলার পরবর্তী ক্ষেত্রে মধ্যপ্রদেশ সরকার ক্লারিফিকেশন সেখানে নিয়ে আসে এবং তারপরেও কিন্তু দ্বিতীয় দফায় ক্লারিফাই এটা হয়ে গেছে যে NIOS তারা কিন্তু বৈধ। এখন 11,765 যেটা 2022 সালের রিক্রুটমেন্ট প্রসেস, সেই রিক্রুটমেন্ট প্রসেসে 9533-এর মধ্যে বা 11,765-তে NIOSকে বসতে দেওয়া হলে তাদের ক্যান্ডিডেচারগুলোকে বাতিল করে দেওয়া হয়। এখন NIOS যেহেতু ভ্যালিড ডিগ্রি, তো সেক্ষেত্রে তারা পুনরায় আবার দাবি জানাচ্ছেন যে 11,765 প্যানেলে বা 9533 প্যানেলে তাদেরকে ইনক্লুড করার জন্য। তো সেক্ষেত্রে তারা মহামান্য হাইকোর্টের দ্বারস্থ হয়ে গেছেন। আজকে এই খবরটা জাস্ট এইমাত্র আমরা পেলাম। তো সাডেন এই সুমন্ত কোলে মামলায় আপনারা জানেন আমরা খবর করেছি যে ডাবল ডিগ্রি মামলায় সেক্ষেত্রে পিটিশনারদের জয় আরেকবার নিশ্চিত হলো। কন্টেম্পট অ্যাপ্লিকেশনে সেই মামলা কিন্তু আজকে ছিল এবং যেখানে গৌতম পালবাবুর পার্সোনাল অ্যাপিয়ারেন্স অর্থাৎ ব্যক্তিগতভাবে তাকে উপস্থিত থাকার কথা বলা হয়, তিনি ছিলেনও বটে। তো সেই মামলায় কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ মুখ পুড়িয়েছে আজকে এবং তাদের যে আলাদা করে প্যানেল প্রকাশ বা মেধা তালিকা প্রকাশের বা র্যাঙ্ক ওয়াইজ মেধা তালিকা প্রকাশের আলাদা করে সেই পিটিশনাররা, এবং সেটা ফিরদৌস শামীমবাবু ক্লারিফিকেশন দিয়েছেন সেখানে যে 40 না 41 জন হবে সেটা। তো সেটা কিন্তু খুব দ্রুত কিন্তু সেটা প্রকাশিত হতে পারে। যদিও প্রাথমিক শিক্ষা পর্ষদের আইনজীবী সুবিশ্বনাথবাবু বলেছিলেন যে আজকেই প্রকাশের কথা, তো দেখা যাক ওয়েবসাইটে কখন আসে। তো গোটা বিষয় নিয়ে NIOS D.EL.ED 9533 প্রসঙ্গ, তাদের মামলা দায়ের এবং সুমন্ত কোলে মামলায় কী কী হয়েছে গোটা বিষয়টা আমরা অ্যাডভোকেট ফিরদৌস শামীমবাবু, যিনি কিনা সুমন্ত কোলে বাবুর যে মামলা, সেই মামলায় তিনি অ্যাডভোকেট ছিলেন, তো তার কাছ থেকেই সরাসরি শুনে নিন যে আজকে গোটা বিষয় কী কী হয়েছে। তো শুনে নিন আজকের টোটাল আপডেট।
তো স্যার, আজকে সুমন্ত কোলে মামলায় আজকে মহামান্য হাইকোর্টে কি হলো?
আজকে সুমন্ত কোলের যে মামলাটি ছিল সেখানে মহামান্য বিচারপতি রাজাশেখর মান্তা গৌতম পালকে পার্সোনালি অ্যাপিয়ার করতে বলেছিলেন, বোর্ডের প্রেসিডেন্ট যিনি। তার কারণ মহামান্য বিচারপতি রাজাশেখর মান্তা নির্দেশ দিয়েছিলেন সুমন্ত কোলের মামলায় যে যাদের বিএড এবং ডিএলএড উভয় ডিগ্রি রয়েছে, সুমন্ত কোলের সহ প্রায় 41 জনের পিটিশনারের, সেই তাদের ডিগ্রি সুইচ করতে দেবেন, অর্থাৎ বিএড থেকে ডিএলএড সুইচ করে তাদের ডিএলএড ডিগ্রিটি ভ্যালিড হিসাবে কনসিডার করে তাদের মেরিট পজিশন, তাদের মার্কস সেটা পাবলিশ করতে হবে। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে বোর্ড ডিভিশন বেঞ্চে যায়, সেখানে বোর্ড হেরে যায়। সেই নির্দেশকে আমি আর্গুমেন্ট করি, তো আমরা আর্গুমেন্ট করি এবং তারপরে সেটাকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যাই, সেখানেও বোর্ড হেরে যায়। তারপরে ওরা যেহেতু এই merit list with breakage of with marks প্রকাশ না করার জন্য কন্টেম্পট অ্যাপ্লিকেশন মহামান্য বিচারপতি রাজাশেখর মান্থার এজলাসে দায়ের করি। সেখানে মহামান্য বিচারপতি রাজাশেখর মান্থা জানতে চান যে কেন তারা পাবলিশ করতে পারেনি। সেখানে তারা জানান যে সুপ্রিম কোর্টে একটি 20-22-এর মামলা, সে মামলার কথা উল্লেখ করেই কিন্তু এরা মেরিট লিস্ট পাবলিশ করেছিল এবং আপনারা জানেন যে ওই প্রাথমিকভাবে স্টে ছিল, পরবর্তীতে সেই স্টে উইথড্র করে নেয় এবং বলে যে মেরিট লিস্ট পাবলিশ করলেও subject to outcome of the ওই সুপ্রিম কোর্টের ওই যে 20-22-এর যে মামলাটি, এবং সেই নির্দেশের পরিপ্রেক্ষিতেই মেরিট লিস্ট প্রকাশ হয় এবং সেই মেরিট লিস্টের মাধ্যমে প্রায় 9,500 জন চাকরি পান। যদি মেরিট লিস্টের অন্তর্বর্তীকালীন নির্দেশের ফলেই মেরিট লিস্ট পাবলিশ হয়, তাহলে কেন আজকে কেন তারা সে কথা বলছেন? আমি আদালতে সে কথা তুলে ধরি। এবং শুধু তাই না, যে নির্দেশের কথা বলে আজকে অ্যাপ্লিকেশন করছে সেই নির্দেশের কথা কিন্তু এর আগে মহামান্য বিচারপতি রাজাশেখর মান্থার এজলাসে কিন্তু তারা বলেই সেই নির্দেশটি পাস হয়। তার সত্ত্বেও তারা একটা অ্যাপ্লিকেশন করেছিলেন, আজকে অ্যাপ্লিকেশনটি ডিসমিস করেছেন, অ্যাপ্লিকেশনটি গ্রহণ করেননি এবং আদালত নির্দেশ দিয়েছেন যে হ্যাঁ, যে নির্দেশ আগে ছিল, অর্থাৎ সুমন্ত কোলে সহ 41 জন পিটিশনারের মার্কস মেরিট পজিশন সেটা পাবলিশ করতে হবে। তারা চেষ্টা করেন মুখ বন্ধ খামে সেটিকে দেওয়ার আদালতে, কিন্তু আদালত সেটি গ্রহণ করেনি। আমি সেটা অপোজ করি, কারণ মুখ বন্ধ খামে কেন মেরিট লিস্ট দেওয়া হবে? এই যে সমস্ত কিছুতে এই যে খামবন্দি করে রাখা, পকেটবন্দি করে রাখা, ওয়েবসাইটে পাবলিশ না করানোর, এই যে মানে বারবার বোর্ড এই অজুহাত নেন, আসলে এরা তো এই দুর্নীতি করতে চান, ফলে এরা পাবলিশ করতে চান না। যাই হোক, সুপ্রিম কোর্ট পর্যন্ত লড়ে এই মেরিট লিস্ট এদের পাবলিশ করতে হবে।
স্যার আমাকে এটা বলুন যে এই যে আলাদা করে পৃথক একটা যে মেরিট লিস্ট প্রকাশিত হতে চলেছে 41 জনের, তো সেক্ষেত্রে তো 41 জনের মধ্যে আমি ধরলাম 41 জনই তারা মেরিটে জায়গা পেল, তাহলে সেক্ষেত্রে তাদের অ্যাপয়েন্টমেন্ট কিভাবে হবে? কারণ 9533 অলরেডি ডান।
তাদের আদালত দেখুন, এটা ইন্ট্রিম নির্দেশ, ইন্ট্রিম নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্ট গেছে। এখন আদালত যদি মানে ফাইনাল নির্দেশে এদের অ্যাপয়েন্টমেন্ট বলে দিতে হবে, আদালত যেভাবে বলবে সেভাবে দিতে হবে।
হুম হুম
এর আগেও আদালত বিভিন্ন অ্যাপয়েন্টমেন্টের নির্দেশ দিয়েছেন, এক্ষেত্রেও একইভাবে নির্দেশ অ্যাপয়েন্টমেন্টের এর আগেও বহু বহু নির্দেশ দিয়েছেন আদালত।
সেক্ষেত্রে যারা অলরেডি চাকরি করছেন 9533 জন,
সেটা আদালত ফাইনালি ডিসাইড করবেন, সেটা আদালত ফাইনালি ডিসাইড করবেন। অনেক সময় আদালত
আপাতত এদের মেরিট প্রকাশিত হবে, দেন তারপরে পরবর্তী।
merit list with marks, মানে এরা মেরিটের মধ্যে আসছে কি আসছে না সেটা তো আগে দেখতে হবে, এরা কতজন আসছে সেটা দেখতে হবে।
বেশ। আচ্ছা স্যার, এখানে বেশ কিছু প্রার্থীদের আমি দেখলাম যে তারা NIOS D.EL.ED তারা শিফট করে রেগুলার ডিএলএড এ যেতে চাইছে। বাট সম্প্রতি আপনি জানেন যে সুপ্রিম কোর্টের দুই বিচারপতি জাস্টিস গাওয়াই স্যারের ওখানে ডিএলএড মানে আপনার
একদম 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 হ্যাঁ, সেই মামলাও করছি, আপনাকে আপনার জ্ঞাতার্থে জানাই, সেই মামলাও অলরেডি মানে যেহেতু কিছু মামলা মানে এর আগের সিলেকশনের প্রসেসে যারা এনসি হিসেবে ডিক্লেয়ার ছিল সেই মামলা পেন্ডিং।
হুম
আবার কিছু 22 সালের পরীক্ষার্থী তারা আজকেই আর ওই বোর্ডে তারা চিঠি দিয়েছে এবং একজন বসেও আছে যে তারা NIOS থেকে ডিএলএড করেছে এবং তারা কনসিডার হতে পারতো, যেমন কেয়া সুলতানা আমার কাছেই এসছেন, আগামী সোমবারই মামলা ফাইল করবো।
হুম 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 হুম।
যে
না, তাহলে তো স্যার এই যে 11,765 প্যানেলের মধ্যে যে 9533 মানে অ্যাপয়েন্ট হয়েছে এখানে, তাহলে এই প্যানেল যদি আমাকে এই ভ্যাকান্সি আমাকে রাখতে হয়, তাহলে তো এই সংখ্যক প্রার্থী আরো ঢুকে গেলে তো প্যানেলটা কি হবে তাহলে সেক্ষেত্রে?
প্যানেলটা বল্টার হতেই পারে বা ফিউচার ভ্যাকেন্সি থেকেও দিতে পারে, সেটা আদালতের ডিসক্রিপশন, সেটা আদালত ঠিক করবেন। কিন্তু নিশ্চিতভাবে যারা যোগ্য, যারা বঞ্চিত হয়েছেন, তাদেরকে তো প্যানেলে জায়গা দিতেই হবে, তাদের মেরিট লিস্টে জায়গা তো দিতেই হবে।
বেশ, ঠিক আছে স্যার, অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে এতটা সময় দেওয়ার জন্য।
একদম।
ঠিক আছে।
তো এই ছিল আজকের আপডেট। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটির সঙ্গে থাকবেন। ধন্যবাদ সকলকে।